So guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Riz Killer, and আমি চলে আসলাম তোমাদের মাঝে কিছু কথা নিয়ে।
से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
তো যাই হোক, I think সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি এখন, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আবার প্র্যাকটিস শুরু করব, আবার জিম শুরু করব। তাই বলে তোমরা অনেকেই আমাকে বলো যে রিচ ভাই তোমার প্রফেশন কি, রিচ ভাই তুমি তো ব্লগ করো তাহলে জিমের ভিডিও কেন ছাড়ো, রিচ ভাই তুমি তো ব্লগ করো তাহলে গেমের ভিডিও কেন ছাড়ো। আরে ভাই, সোশ্যাল মিডিয়া আমার কাছে যে আমার একটা চ্যানেল আছে, সে আমি একটাই চ্যানেল চালাই, সেটার নাম রিচ কিলার। আর সেটার মানে এটা হলো যে রিচ কিলার লাইফে কি কি করে সেটা সেখানে সব কিছু আমি শেয়ার করি। আমি ফ্যাশন মডেলিং করি, অনলাইন গেম করি, বক্সিং করি, আমার জিম আমার নিজের জিম আমি নিজে মেনটেনেন্স করি, পাশাপাশি আমি ফ্যাশন মডেলিংও করি।
मस्त प्लान है,
তো এটার মানে এটাই যে রিচ কিলার লাইফে যা যা করে সেগুলো সব কিছুই রিচ কিলার তার ফ্যান্সদের সাথে, তার নিজের চাওয়ার মানুষগুলার সাথে সব কিছু শেয়ার করে। তো এটাই বলার ছিল। আর আমি যেমন গেম খেলি, তার মানে এই না যে আমি অনলাইনের উপর খুব আসক্ত। আমার লাইফে কিছুটা সময় আমি মানে কিছু কিছু সময় আমি ভাগ করে রাখি
मस्त प्लान है।
যে এই টাইমটা আমি গেম খেলবো, এই টাইমটা আমি প্র্যাকটিসে যাব, জিম করব, এই টাইমটা আমি মডেলিং করব। আর আমার ফ্যাশন মডেলিংয়ের মেন উদ্দেশ্য আমার বিজনেস। আমি অনলাইন টেক্সটাইলের বিজনেস করছি। সো সেই টেক্সটাইলের বিজনেস প্রমোশন বা সেই টেক্সটাইলের বিজনেস যেন আল্লাহর রহমতে অনেক উপরে ওঠে, সেজন্যই আমার ফ্যাশন মডেলিং। আমার পা থেকে মাথা পর্যন্ত যত স্টাইল, সেটাকে পছন্দ করুক না করুক, আমার ফ্যামিলি মেম্বার্স পছন্দ করে, তার থেকেও মেন ইম্পর্টেন্ট যে আমার সেটা ভালো লাগে, আমি পছন্দ করি। তো কাজে এটাই যে আমি সেই মডেলিং হোক, ফ্যাশন মডেলিং হোক, বিজনেস হোক বা গেমিং হোক বা বক্সিং জিম হোক, সেটা আমি করি শুধুমাত্র আমার নিজের লাইফ তাড়নার জন্য, আমার নিজের লাইফ চালনা করানোর জন্য। যেগুলো আমি পছন্দ করি সেগুলাই আমার ভালোবাসার মানুষগুলোর সাথে আমি শেয়ার করি, এইটাই। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো। তোমরা সবাইও জিম করো, তোমরা সবাই চেষ্টা করবা একটু ভার্চুয়াল জগৎ থেকে বেরিয়ে বাইরের জগতে একটু ঘোরাফেরা করার চেষ্টা।
সবসময় যে ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে তা না। নিজের একটা পার্সোনাল লাইফ আছে, সেটাকে সুস্থ রাখতে অবশ্যই আমাদের বাইরে চলাফেরা করা উচিত এবং সুস্থভাবে চলার জন্য অবশ্যই আমাদেরকে ওয়ার্কআউট মানে ব্যায়াম, শারীরিক চর্চা, বিভিন্ন রকম শারীরিক চর্চা সেগুলা তোমরা করতে পারো। তো সেগুলা করে নিজে সুস্থ থাকো, নিজের ফ্যামিলিকে হ্যাপি রাখো, পাশাপাশি আর্নিংয়ের জন্য তোমরা অবশ্যই বিজনেস করো। বিজনেস এমন একটা জিনিস যেটা তোমার লাইফকে অনেক উপরে উঠিয়ে নিয়ে যেতে পারবে।
मस्त प्लान है।
তুমি শুধু একটা বিজনেসের মাধ্যমে তুমি শুধু নিজেকে চালাবা না, নিজের পরিবার, নিজের কর্মচারী সবাইকে চালাতে পারো। তুমি কারো আন্ডারে চাকরি করবা না, তুমি নিজে একটা চাকরি তৈরি করবা। চাকরি না, সেটা হবে বিজনেস। তুমিও বিজনেস করবা, অন্য কেউ বিজনেস করাবা। এটাই হলো বিজনেসের মেন প্রফিট। তো এটাই আমার লাইফের টার্গেট যে আমি বিজনেস করব, আমি আমার লাইফে গেম খেলবো, নিজে সুস্থ থাকার জন্য জিম করব, আর বাকি সবাইকেও ভালো রাখবো আমার হ্যাপিনেস দ্বারা। যারা আমার হ্যাপিনেসে হ্যাপি তাদের জন্য আমি হ্যাপি, যারা আমার হ্যাপিনেসে হ্যাপি না তাদের জন্য আমি আরও বেশি happy.
Si no le ayuda a la fábrica, el camión lo está. Que allí venía el camionero, todavía está ahí pararon más una hora para que
তো টাটা, বাই বাই, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। এই ছিল কিছু টপিক্সের জন্য কথা। তোমরা কমেন্ট করেছিলা, কমেন্টগুলো আমি শো করতে পারছি না এখন কিছু টেকনিক্যাল ডিফল্টের জন্য। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য আরও আমি চেষ্টা করব আমার ভিডিওগুলো ডেভেলপ করার জন্য। এখন আমার কাছে আগে অনেক কিছু ছিল ভিডিও মেকারের জন্য, তো সেগুলো এখন আমার কাছে নাই। সবে নতুন করে আবার শুরু করছি। তোমরা জানো 2025 থেকে আমি বলেইছিলাম যে নতুন করে সব কিছু শুরু করব, তো সেটাই করছি। তোমরা সবাই আমার জন্য দোয়া করো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, tata, bye bye, love you.